বাংলাদেশ এখন পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে অবস্থান করছে, যার জন্য এই ম্যাচ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। নুরুল হাসান সোহান কিন্তু অধিনায়কের ভূমিকায় থাকতে পারেন, তিনি ব্যাটিংও ভালো করছেন। তো লিটন কুমার দাস ড্রপ করছেন, সম্ভবত, এখনো শিওর না, তবে সম্ভবত ড্রপ করছেন। সেই ক্ষেত্রে পারভেজ হোসেন ইমনের কপাল খুলে যেতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, CricZone আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের আজ মহা গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই ম্যাচে ভারতের বিপক্ষে আজ মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশের জন্য মহা গুরুত্বপূর্ণ ম্যাচ এই জন্যই, কারণ এশিয়া কাপে টিকে থাকতে হলে, বিশেষ করে ফাইনালে খেলতে হলে বাংলাদেশকে এই ম্যাচে জিততেই হবে, কারণ সমীকরণের মার প্যাচে অনেকটা পিছিয়ে পড়েছে বাংলাদেশ। বাংলাদেশ সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জিতে পয়েন্ট তালিকার শীর্ষে উঠেছিল বাংলাদেশ। তারপরে আসলে ইন্ডিয়া পাকিস্তানের বিপক্ষে দারুণ জয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের প্রথমে উঠে গেছে, কারণ তারা রান রেটে অনেকটা এগিয়ে। তারপরেই আসলে পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে পাকিস্তান। তাই পয়েন্ট টেবিলের মার প্যাচে বাংলাদেশ এখন পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে অবস্থান করছে, যার জন্য এই ম্যাচ বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ শ্রীলঙ্কা যখন পাকিস্তানের কাছে হেরেছে, তাই বাংলাদেশের আজকের ম্যাচ অত্যন্ত বেশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ যেখানে ভারত, ভারত বিশ্বেরই অন্যতম সেরা একটা দল এবং এশিয়া জায়ান্ট টিম তাকে বলা হয়। সেই ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলবে, যারা এশিয়া কাপে এখন পর্যন্ত আনবিটেন, তারা চারটি ম্যাচে চারটিতে জিতেছে এবং পাকিস্তানের মতো দলকে পরপর দুইবার মুখোমুখি হয়েছে, দুইবারই তাদেরকে হারিয়ে দিয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষে তাদের শেষ একটি ম্যাচ রয়েছে আজকের ম্যাচের পরে, সেই ম্যাচে তারা বলা চলে তারা জিতে যাবে, অর্থাৎ আনবিটেন থেকে তারা ফাইনালে যাওয়ার একটা দ্বার প্রান্তে চলে গেছে। এবং বাংলাদেশের সম্ভাবনা আছে যদি আজকের ম্যাচে আসলে তারা যদি জয়লাভ করতে পারে। তবে এটি আসলে সহজ কথা নয়। টি টোয়েন্টি ক্রিকেটে ভারতের বিপক্ষে এই পর্যন্ত বাংলাদেশ ম্যাচ খেলেছে সতেরোটি, যেখানে ষোলোটি ম্যাচে জয় পেয়েছে ইন্ডিয়া এবং মাত্র একটি ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ, যেটিও ভারতের মাটিতে চেন্নাইতে। সেই ম্যাচটির কথা আপনাদের মনে আছে, সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ দারুণভাবে জয় পেল পেয়েছিল। সেই উনিশ সালের কথা, যেখানে মুশফিকুর রহিম দারুণ পারফরমেন্স করেছিলেন। সেই মুশফিক বা শফিউল বা লেগ স্পিনাররা কিন্তু এখন বাংলাদেশের এই দলে নেই, তাই চ্যালেঞ্জটা অনেক বেশি থাকবে। সবকিছু মিলে এশিয়া কাপে বাংলাদেশ ভারতের বিপক্ষে খেলেছে পনেরোটি ম্যাচ, যেখানে যেখানে তেরোটি ম্যাচেই বাংলাদেশ হেরেছে এবং মাত্র দুইটি ম্যাচে জিতেছে, সেটিও সেই দুই হাজার বারো সালের দিকে, সেই অনেক পুরনো কথা। তবে বাংলাদেশ এখন পরিণত এক দল, বাংলাদেশ দারুণ পারফরমেন্স করছে, বিশেষ করে এশিয়া কাপে এখন পর্যন্ত বাংলাদেশের পারফরমেন্স দারুণ।
দারুণ এই জন্যই বলবো, শুরুটা জয় দিয়ে শুরু করেছিল, পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হারলেও আফগানিস্তানের বিপক্ষে দারুণ জয়ে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছিল এবং শ্রীলঙ্কার আফগানিস্তানের বিপক্ষে দারুণ জয়ে বাংলাদেশ সুপার ফোর নিশ্চিত করেছিল। তারপরেই আসলে বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হয়ে যায়, বাংলাদেশ সুপার ফোরে উঠে যায় এবং সুপার ফোরেই প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মতো দলকে বাংলাদেশ হারিয়ে দিয়ে একটা শুভ সূচনা করে এবং তারপরেই বাংলাদেশের বড় একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ হচ্ছে ইন্ডিয়া। সেই ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ আজ মাঠে নামবে ঠিক আটটা ত্রিশ মিনিটে। তার আগে বাংলাদেশ দলে অনেক বেশি সংখ্যা তৈরি হয়েছে, বিশেষ করে বাংলাদেশের কাপ্তান লিটন কুমার দাস, যার উপরে ভর করে বাংলাদেশ দারুণ পারফরমেন্স করছে, দারুণ ক্যাপ্টেন্সি, দারুণভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বিশেষ করে পরপর তিনটি টি টোয়েন্টি সিরিজ জিতেছে, এশিয়া কাপের শুভ সূচনা করেছে এবং পরপর তিনটি ম্যাচ অর্থাৎ চারটি ম্যাচে তিনটি ম্যাচ জিতেছে, যেটি এশিয়া কাপে বাংলাদেশের অন্যতম সাফল্য। যদিও বাংলাদেশ তিনবার ফাইনাল খেলেছে এবং পরপর দুইবার এশিয়া কাপের ফাইনাল খেলেছে, যদিও সেই ফাইনালে আমাদের ট্রফি অধরা থেকে গেছে। তবে এবার আমরা আশা করতেই পারি আমরা ফাইনাল খেলবো এবং ফাইনালে দারুণ একটা ফাইট ব্যাক দিয়ে আমরা সেই অধরা ট্রফি ছিনিয়ে আনবো। তবে অনেক বেশি কঠিন হবে ভারতের বিপক্ষে। ভারতের যে স্কোয়াড খেলবে তারা বিশ্বেরই অন্যতম, তাদের যে বোলিং লাইন আপ, বিশেষ করে কুলদীপকে সামলাতে বাংলাদেশের ব্যাটারদের অনেক বেশি হিমশিম খেতে হয়। তরুণ ব্যাটসম্যানের কথা যদি বলি, অভিষেক শর্মা, সেই অভিষেক শর্মা যে পরিমাণ ছন্দে রয়েছে, হার্দিক পান্ডিয়ার মতো, মানে ইন্ডিয়ার দলে তারা যেভাবে পারফরমেন্স করছে, তাদের মধ্যে যে ধারাবাহিকতা আছে, সেই দলের বিপক্ষে বাংলাদেশ দল কতটা ভালো করবে সেটি এখন মাঠের খেলায় দেখা যাবে। তার আগে উজ্জীবিত টাইগার স্কোয়াড, কারণ টাইগার স্কোয়াড খুব দারুণ একটা মোমেন্টাম পেয়েছে, বিশেষ করে জয়ের ধারাবাহিকতা টিকে রেখেছে। আজকের গুরুত্বপূর্ণ ম্যাচ, এই ম্যাচে ট্রাম্প কার্ড হতে পারে বাংলাদেশের বলাররা, কারণ বাংলাদেশের ব্যাটাররা দারুণ একটা ছন্দে রয়েছে। বিশেষ করে তানজিদ হাসান তামিম গত ম্যাচে যে একটা ঐতিহাসিক ইনিংস খেলেছেন সেটি ছিল দেখার মতো। সাইফ হাসানের কথা যদি বলি, দারুণ খেলেছে, দীর্ঘদিন পর বাংলাদেশ দলে তার জায়গা হয়েছে। সেই সাইফ হাসান যেভাবে ক্রিকেট খেললো দেখার মতো ছিল, অনেকটা তার ইনিংসের উপর ভর করেই আসলে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে জিতেছিল। সবকিছু মিলে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট, ফিল্ডিং ডিপার্টমেন্ট এবং ব্যাটিং ডিপার্টমেন্টকে দারুণ পারফরমেন্স করতে হবে। গেম প্ল্যান নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামতে হবে। ভারত খুবই চতুর চালাক একটা দল। এর আগে আপনাদেরকে বলে দিতে চাই, প্রেস কনফারেন্স হয়েছে, সেখানে ফিল সিমন্স কিন্তু বলেছে আসলে এই মোমেন্টে কোনো বড় দল নেই, সবার বিপক্ষেই আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে, জিততে হবে, জেতার জন্যই তারা মাঠে নামবে। ফিল সিমন্স হাসি মুখেই প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছিলেন এবং তিনি খুবই আত্মবিশ্বাসী বাংলাদেশের এই স্কোয়াড নিয়ে। আজকের দলে একটা শঙ্কা তৈরি হয়েছে, বিশেষ করে সেটি হচ্ছে লিটন কুমার দাস গত অনুশীলনে চোট পেয়েছেন। চোটের কারণে আসলে তাকে অনুশীলন করতে পরবর্তীতে দেখা যায়নি। যদিও টিম ম্যানেজমেন্ট বলেছে চোট অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে শঙ্কা করাই যায়। পরপর দুটি দিনে দুটি বড় বড় ম্যাচ পাকিস্তান এবং ভারতের বিপক্ষে, আজকে ভারতের বিপক্ষে, আগামীকালই কিন্তু পাকিস্তানের বিপক্ষে ম্যাচ, তাই লিটনকে নিয়ে শঙ্কা হতে পারে। সেক্ষেত্রে লিটনের রিপ্লেসমেন্ট কি হতে পারে সেটি নিয়ে আসলে ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে যতটুকু ধারণা করা হচ্ছে ক্যাপ্টেন্সি দায়িত্ব পালনের নুরুল হাসান সোহানের একটা ভালো অভ্যস্ত আছে, তিনিও টি টোয়েন্টি ক্রিকেটকে নেতৃত্ব দিয়েছিলেন। সেই নুরুল হাসান সোহান কিন্তু অধিনায়কের ভূমিকায় থাকতে পারেন, তিনি ব্যাটিংও ভালো করছেন। আবার শেখ মেহেদী তিনি কিন্তু ভাইস ক্যাপ্টেন হিসাবে আসলে দায়িত্ব পেয়েছিলেন, তিনিও কিন্তু আসলে ক্যাপ্টেন হওয়ার যোগ্য দাবিদার। সেই নুরুল হাসান সোহান ক্যাপ্টেন হয়ে আসতে পারে বা শেখ মেহেদী আসতে পারে। তারপরে আসলে শঙ্কা থেকেই যায় লিটনের মতো একজন ব্যাটসম্যান, যিনি ভারতের বিপক্ষে যার স্কোর দেখার মতো, এভারেজ দেখার মতো এবং স্ট্রাইক রেটটাও দেখার মতো, অনেকটা লিটনকে ভয় পেত আসলে ইন্ডিয়া দল। সেই লিটন দাসকে হারাতে বসেছে বাংলাদেশ এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে। তারপরে আসলে বাংলাদেশ দলকে লড়তে হবে যেই স্কোয়াডটা আছে, এই স্কোয়াডে আসলে তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান বা তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিবের কথা যদি বলি, অভিষেক শর্মা কিন্তু প্রত্যেকটা ম্যাচেই ভালো খেলছে। সেই অভিষেক শর্মা কে কিন্তু উড়িয়ে দিতে অনেকটা তানজিম হাসান সাকিব ভূমিকা রাখবে, কারণ পরপর দুটি বার সেই অভিষেক শর্মার সাথে তানজিম হাসান সাকিব দেখা হয়েছিল, দুইবারই আসলে তাকেই আউট করেছিলেন তানজিম হাসান সাকিব। তাই এই ম্যাচে নিশ্চিতভাবে বলা চলে তানজিম হাসান সাকিব স্কোয়াডে ফিরছেন। সেই সাথে শরীফুল ইসলামের ভাগ্যে কিছুটা তালা পড়বে, কারণ গত ম্যাচে যে বাজে পারফরমেন্স করেছে তাতে বলা যায় এই ম্যাচে অনেকটা শরীফুল ইসলামের জায়গা হচ্ছে না। আর সাইফুদ্দিনের কথা যদি বলি, ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচে একজন ভালো অলরাউন্ডার ক্রিকেটের খুবই প্রয়োজন, সেক্ষেত্রে সাইফুদ্দিনের জায়গা হবে কিনা সেটি দেখার বিষয়। তবে চারটি ম্যাচে সাইফুদ্দিন মাঠে নামেনি, অভিজ্ঞতার একটা বিষয় আছে, কন্ডিশন বোঝারও একটা বিষয় আছে, সেক্ষেত্রে সাইফুদ্দিনের জায়গাও নাও হতে পারে। তবে এটা নিশ্চিত পারভেজ হোসেন ইমন জায়গা হারাচ্ছেন শুরুতে, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন জায়গা থাকতেও পারে যেহেতু লিটন কুমার দাস ড্রপ করছেন, সম্ভবত, এখনো শিওর না, তবে সম্ভবত ড্রপ করছেন, সেই ক্ষেত্রে পারভেজ হোসেন ইমনের কপাল খুলে যেতে পারে। তবে ইমন যদি আসলে একাদশে জায়গা না পান সেক্ষেত্রে ওপেন করতে পারেন সেই তরুণ সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিম। বাংলাদেশের স্কোয়াডটা দারুণ, মিডল অর্ডারে যারা খেলছেন দায়িত্ব পালন করছেন তারাও দারুণ করছেন। যদিও সেই জাকের আলী অনেককে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, তবে অনেক ইনিংস পর আসলে একটা ইনিংস এভাবে আসলে অনেক বেশি ডট খেয়েছেন গুরুত্বপূর্ণ মোমেন্টে, তবে বাংলাদেশ জয় পেয়েছে এবং হয়তো তিনি ফিরে আসবেন এবং দারুণ পারফরমেন্স করবেন। শামীম পাটোয়ারি দারুণ ছন্দে রয়েছেন, সবকিছু মিলে বাংলাদেশের স্পিনাররা এবং পেস বোলাররা দুই ডিপার্টমেন্ট দারুণ ক্রিকেট খেলছে। সেই দারুণ ক্রিকেট যদি আজ ইন্ডিয়ার বিপক্ষে খেলতে পারে তাহলে জয় নিয়ে ফেরাটা কঠিন কিছু হবে না। তারপরে আমরা টিভির সামনে বসে যাব। আমরা ক্রিকেট ক্রেজি নেশন, আমরা ক্রিকেট দেখতে ভালোবাসি। বাংলাদেশের জয় পরাজয় আমরা সবসময় বাংলাদেশকে সাপোর্ট করে থাকি। আজকে আমাদের সাপোর্ট করার দিন, বিশেষ করে টাইগাররা যখন উজ্জীবিত এবং ভারতের মতো দলের বিপক্ষে খেলবে তখন চ্যালেঞ্জ থাকবে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশ যখন জয় তুলে আনবে তখনই বাংলাদেশ ক্রিকেটের অর্জন, সেই অর্জন বাংলাদেশের টাইগাররা তুলে আনতে পারবে কিনা সেটি এখন দেখার বিষয়। দর্শক, এতক্ষণ যারা ক্রিকজোনের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। সাথে ছিলাম আমি রিপোর্টার আরফিন জুয়েল অন্তর। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।